আজকে আমরা এমন এক গভীর বিষয় নিয়ে কথা বলবো যা প্রথমে শুনলে অনেকেরই মনে হবে, এটা কিভাবে সম্ভব? বাক্যটি হল, মানুষ ছাড়া ঈশ্বর কিছুই করতে পারেন না। শুনতে হয়তো এটা ঈশ্বরের ক্ষমতাকে সীমিত করার মতো মনে হয়, কিন্তু আসল সত্যটা ঠিক তার বিপরীত। এই ধারণার ভেতর লুকিয়ে আছে সৃষ্টির গভীরতম দর্শন, মানবজাতির ভূমিকা এবং ঈশ্বরের উদ্দেশ্য সম্পর্কে এক অনন্য ব্যাখ্যা। মানুষকে কেন সৃষ্টি করা হল? ঈশ্বর তো সর্বশক্তিমান, তিনি তো এক চিন্তায় পৃথিবী সৃষ্টি করেছেন, এক ইচ্ছায় নক্ষত্রের জন্ম দিয়েছেন। তাহলে এমন এক সর্বক্ষম ঈশ্বর কেন মানুষকে প্রয়োজন মনে করলেন? কেন তিনি নিজেকে প্রকাশ করেন মানুষের মাধ্যমে? প্রাচীন উপনিষদে বলা হয়েছে, ঈশ্বর নিজেকে মানুষে প্রকাশ করেন। অর্থাৎ মানুষ হচ্ছে সেই আয়না যেখানে ঈশ্বর নিজের রূপ, নিজের শক্তি, নিজের ভালোবাসা প্রতিফলিত করেন। যদি আয়না না থাকে, তবে আলো থাকলেও তার প্রতিফলন দেখা যায় না। এই আয়নাই মানুষ। এখানে ঈশ্বর কিছু করতে পারেন না মানে তার অক্ষমতা নয়, বরং তার স্বতঃপ্রণোদিত নীতি। তিনি এমন এক নিয়ম তৈরি করেছেন যেখানে মানুষই তার কর্মের যন্ত্র, তার ইচ্ছার বাহক। যেমন করুণা দিতে চাইলে মানুষের হৃদয়ের মধ্য দিয়েই সেই করুণা প্রবাহিত হয়। ন্যায় প্রতিষ্ঠা করতে চাইলে মানুষের কর্মের মাধ্যমেই সেই ন্যায় প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ ঈশ্বর তাঁর সৃষ্টিকর্মকে চালনা করেন, কিন্তু মানুষের হাত দিয়েই তা বাস্তব রূপ পায়। একজন কৃষক যেমন জমিতে বীজ বোনে, কিন্তু ফল ফলাতে মাটির সহযোগিতা দরকার, তেমনি ঈশ্বর সৃষ্টির বীজ বপন করেন, কিন্তু মানুষ হচ্ছে সেই মাটি যেখানে সেই বীজ ফলবতী হয়। যদি মানুষ অন্যায় করে, ঈশ্বর পৃথিবীতে শান্তি নামিয়ে আনেন না, বরং তিনি একজন মানুষকেই অনুপ্রাণিত করেন শান্তির দূত হতে। যদি কেউ ক্ষুধার্ত হয়, ঈশ্বর সরাসরি আকাশ থেকে রুটি নামান না, তিনি আরেকজন মানুষের হৃদয়ে দয়া জাগান যাতে সে সাহায্যের হাত বাড়ায়। এভাবে প্রতিটি মহৎ কাজের মাধ্যমে মানুষ আসলে ঈশ্বরের ইচ্ছার বাস্তব রূপ দিচ্ছে। দার্শনিক উইলিয়াম জেমস বলেছিলেন, "God works through our hands." আর গীতা বলেছে, আমি তোমার ভেতরেই কর্মের চালক। এই দুই দর্শনের মিলেই আমরা বুঝতে পারি, মানুষই সেই মাধ্যম যার মধ্য দিয়ে ঈশ্বরের শক্তি কাজ করে। তার শক্তি আমাদের হৃদয়, চিন্তা এবং কর্মের মধ্য দিয়েই প্রকাশ পায়। তাই মানুষ যদি নিষ্ক্রিয় হয়ে পড়ে, তবে ঈশ্বরের পরিকল্পনাও পৃথিবীতে স্থগিত থাকে।
এই কথাটির একটা গভীর নৈতিক দিকও আছে। আমরা প্রায় বলি সব ঈশ্বরের হাতে, কিন্তু যদি আমরা ভাবি ঈশ্বর আমাদের হাত দিয়ে কাজ করেন, তাহলে আমরা অলস থাকতে পারি না। তাহলে বোঝা যায় মানুষের কাজই ঈশ্বরের কাজের অংশ। আপনি যদি ভালো কিছু করেন, সেটা ঈশ্বরের ইচ্ছারই প্রকাশ। আপনি যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, সেটাও তারই শক্তির কার্যক্রম। এই সত্যটি অনেক ধর্মের মধ্যে ইঙ্গিত আকারে লুকিয়ে আছে। খ্রিস্ট ধর্মে বলা হয়, "You are the body of Christ", অর্থাৎ আপনি ঈশ্বরের শরীর, তিনি আপনার মাধ্যমে কাজ করেন। ইসলামে বলা হয়েছে যে একজন মানুষের প্রাণ রক্ষা করল, সে যেন সমগ্র মানব জাতিকে রক্ষা করল। এখানেও মানুষকে ঈশ্বরের দয়ার মাধ্যম হিসেবে দেখা হয়। আর বৌদ্ধ ধর্মে বলা হয়, দয়ালু হৃদয় বুদ্ধের প্রকাশ, অর্থাৎ ঈশ্বর বা পরম সত্য মানুষ ছাড়া প্রকাশিত হয় না। তাহলে দেখা যাচ্ছে ঈশ্বর ছাড়া মানুষ কিছুই করতে পারেন না, এই বাক্য আসলে কোনো সীমাবদ্ধতার কথা বলে না, বরং এক অবিচ্ছেদ্য ঐক্যের কথা বলে। মানুষ আর ঈশ্বর আলাদা নয়, তারা একই শক্তির দুই প্রকাশ, একটা দৃশ্যমান আর একটি অদৃশ্য। ঈশ্বর চিন্তা, মানুষ কর্ম। ঈশ্বর ইচ্ছা, মানুষ তার বাস্তবায়ন। ঈশ্বর সৃষ্টি করেন নকশা, মানুষ তৈরি করে সেই বাস্তবতা। তাহলে প্রশ্ন আসে, আমরা কি ঈশ্বরের সহযোগী? হ্যাঁ, এক অর্থে তাই। প্রত্যেক মানুষই ঈশ্বরের সঙ্গে এক যৌথ প্রকল্পে নিয়োজিত। যে কাজ আপনি করেন, যদি সেটা ন্যায়, প্রেম এবং মানব কল্যাণে হয়, তাহলে আপনি আসলে ঈশ্বরের কাজকেই সম্পন্ন করছেন। তাই মানুষের দায়িত্ব শুধু নিজের জীবনের নয়, বরং সৃষ্টির ধারাবাহিকতা রক্ষা করা। এই দার্শনিক সত্য বুঝতে পারলেই মানুষ আর নিজের ক্ষুদ্র অস্তিত্বে সীমাবদ্ধ থাকে না। তখন সে উপলব্ধি করে তার প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্মের মধ্যেই ঈশ্বরের উপস্থিতি। তখন প্রার্থনাও যেন শুধু মুখের শব্দ থাকে না, হয়ে ওঠে জীবনের প্রতিটি মুহূর্তের বাস্তব রূপ। প্রার্থনা তখন শুধু ঈশ্বরকে ডাকা নয়, বরং ঈশ্বরের হাত হয়ে ওঠার আবেদন। অবশেষে আমরা দেখতে পাই, ঈশ্বর আছেন, কিন্তু তিনি কাজ করেন মানুষের ভেতর দিয়ে। তাই পৃথিবীতে পরিবর্তন আনতে হলে প্রথমে পরিবর্তন আনতে হবে মানুষের মনে, তার চিন্তায়, তার হৃদয়ে। কারণ মানুষই সেই দরজা যেখান দিয়ে ঈশ্বর পৃথিবীতে প্রবেশ করেন।
ঈশ্বর অসীম, মানুষ সীমিত, কিন্তু এই সীমিতের ভিতর দিয়েই অসীমের প্রকাশ হয়। যখন মানুষ ভালোবাসে, ঈশ্বর ভালোবাসেন। যখন মানুষ ক্ষমা করে, ঈশ্বর ক্ষমা করেন। আর যখন মানুষ ন্যায়ের পথে দাঁড়ায়, তখন ঈশ্বর পৃথিবীতে ফিরে আসেন। তাই মনে রাখবেন, আপনি শুধু মানুষ নন, আপনি ঈশ্বরের হাত। তিনি আপনার মাধ্যমে পৃথিবীকে সুন্দর করেন, উন্নত করেন আর আলোকিত করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Voice of Philosophy, চিন্তার গভীরে যাওয়ার এক নতুন যাত্রা।